সম্মানিত ভিউয়ার্স, যৌন মিলনকে আকর্ষণীয় এবং যৌন মিলনের সময় বৃদ্ধি করা এবং যৌনাঙ্গকে পিচ্ছিল করার জন্য এসকে ফার্মাসিউটিক্যাল নিয়ে এলো X jelly gell. এমন অনেক মহিলা রয়েছেন যাদের বয়স অথবা অন্য কোনো কারণে মিলনের সময় প্রাকৃতিক রস বের হয় না, আর এই রস ছাড়া যৌন মিলন কিন্তু সুখের হয় না। তাই যৌন মিলনকে আকর্ষণীয় করে তুলতে X jelly সম্পর্কে বিস্তারিত জানুন আজকের ভিডিওটিতে। সো সম্মানিত ভিউয়ার্স, X jelly সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। জেলিটির নাম হচ্ছে X jelly. এক্স জেলিতে রয়েছে হাইড্রোক্সিথাইল সেলুলোজ এবং গ্লিসারিন। ক্রিমের পরিমাণ হচ্ছে পঞ্চাশ মিলিগ্রাম এবং এই X jelly দাম হচ্ছে একশত পঁচাত্তর টাকা। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক X jelly এর কার্যকারিতা বা কোন কোন কাজে X jelly ব্যবহার করা হয়ে থাকে। সো সম্মানিত ভিউয়ার্স, স্ত্রী মিলনের সময় এমন অনেক মহিলা রয়েছে যাদের মিলনের সময় যে প্রাকৃতিক পিচ্ছিলতা বের হওয়ার কথা, এই প্রাকৃতিক পিচ্ছিলতা স্বাভাবিকভাবে বের হয় না। আর এই যৌন মিলনকে আকর্ষণীয় করে তোলে এই পিচ্ছিলতা। মিলনের সময় মহিলাদের যোনিপথ শুকিয়ে গেলে মিলনে তত মজা পাওয়া যায় না। তাই যাদের মিলনের সময় মিলনের রাস্তা শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়া মিলনের রাস্তাকে বা যৌনাঙ্গকে পিচ্ছিলতা করার জন্য এক্স জেলিটি ব্যবহার করতে পারেন। এক্স জেলিতে গ্লিসারিন থাকায় যৌনাঙ্গকে সহজে পিচ্ছিল করে, ফলে মিলন আরামদায়ক হয়ে ওঠে। এছাড়াও যোনির বিভিন্ন পরীক্ষা করার জন্য যোনিতে X jelly ব্যবহৃত করা হয়ে থাকে, যেমন এন্ডোস্কোপি ও ক্যাথেটারাইজেশনের সময় পিচ্ছিলকারক হিসাবে এক্স জেলিটি ব্যবহৃত করা হয়ে থাকে। সো সম্মানিত ভিউয়ার্স, X jelly এর মাত্রা এবং সেবনবিধি। মিলনের আগে X jelly পরিমাণ মতো নারী এবং পুরুষ উভয়ই ব্যবহার করতে হবে এবং যতটুকু নিলে স্বাভাবিকভাবে পিচ্ছিলতা হয় সেটুকুই ব্যবহার করতে হবে। X jelly এর সতর্কতা: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য এক্স জেলিটি ব্যবহার করতে পারেন, চোখের সংস্পর্শে যাতে না আসে সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। X jelly এর পার্শ্ব প্রতিক্রিয়া। X jelly এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এতে গ্লিসারিন থাকায় এটি আপনার মিলনকে আনন্দদায়ক এবং এটি পিচ্ছিলতা করে এবং আপনার মিলনের সময়কে বাড়িয়ে দেয়। তাই X jelly এর তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। সো সম্মানিত ভিউয়ার্স, X jelly সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।